পৃথিবীর সবচেয়ে উঁচু রেলওয়ে ব্রিজ, যার উচ্চতা 1178 ফুট। ইতিমধ্যে ইন্ডিয়ার বুকে তৈরি হয়ে গিয়েছে এই ব্রিজ। আইফেল টাওয়ার এবং স্ট্যাচু অব লিবার্টির থেকেও উঁচু পৃথিবীর অন্যতম দীর্ঘ রেলওয়ে ব্রিজ গড়ে উঠেছে ভারতবর্ষের জম্মু কাশ্মীরে। ভারতীয় ইঞ্জিনিয়ারদের তৈরি এই ব্রিজ দেখে চমকে গেছে সারা পৃথিবী। 4314 ফুট দীর্ঘ রেলওয়ে ব্রিজ, তাও আবার হিমালয়ের পাথরের কেটে নদীর উপর তৈরি করা হয়েছে। বন্ধুরা, ভারতবর্ষ যেন একটার পর একটা চমক দিয়েই চলেছে গোটা বিশ্বকে। ইতিমধ্যেই এই ব্রিজটা 2003 সালে চায়নার বেইপানজিয়াং নদীর উপরে তৈরি রেলওয়ে ব্রিজকে ছাপিয়ে গেছে। তাই বর্তমানে ইতিমধ্যে এই চেনাব ব্রিজকে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে ডাকতে শুরু করা হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবচেয়ে সবচেয়ে উঁচু রেলওয়ে ব্রিজ চেনাব ব্রিজ সম্পর্কে জানাতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, কারণ এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কাশ্মীরের রঙিন উপত্যকার চেনাব নদীর উপর তৈরি হয়েছে ভারত তথা পৃথিবীর অন্যতম engineering marvel Chenab railway bridge. ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ এই চেনাব নদীটি মূলত চন্দ্র এবং ভাগা নামক দুটি নদীর সংমিশ্রণ, যার মধ্যে দিয়ে সমানে বয়ে চলেছে হিমালয়ের বরফ গলা জল। এই চেনাব নদীটি ভারতবর্ষের হিমাচল প্রদেশের লাহাউল অঞ্চল থেকে শুরু করে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মধ্যে ঢুকে অবশেষে ইন্দাস নদীতে গিয়ে মেশে। এতদিন পর্যন্ত এই চেনাব নদীর জন্য ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়েছিল কাশ্মীর। তাই 1500 কোটি টাকা খরচা করে তৈরি করা হয়েছে এই চেনাব রেলওয়ে ব্রিজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, প্রায় 1500 কোটি টাকা। ব্রিজটা এতটাই শক্তপোক্ত যে 266 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝড় বইলেও এই ব্রিজটির কিছু হবে না। এমনকি ভূমিকম্প মান যদি রিক্টার স্কেলে 8 ছুঁয়ে যায়, তাহলেও ব্রিজটার গায়ে এক ফোঁটা আঁচও লাগবে না। এছাড়াও প্রায় 40 কেজি TNT একসঙ্গে ব্লাস্ট করলেও ব্রিজটি একদম অক্ষত অবস্থায় দাঁড়িয়ে থাকবে। আপাতত 15 বছর পর পর রং করা ছাড়া আগামী 120 বছর এই ব্রিজটাকে নিয়ে কিছু ভাবতেই হবে না ভারত সরকারের। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন উঠছে, এত টাকা খরচা করে এত বড় একটা ব্রিজ বানানোর কারণ কি? বন্ধুরা, বাদবাকি ইন্টারেস্টিং ফ্যাক্ট এবং ব্রিজের বিভিন্ন আশ্চর্য কাহিনীগুলো বলার আগে চলুন ব্রিজটি বানানোর আসল কারণটি আপনাদের জানিয়ে দিই। 272 কিলোমিটার দীর্ঘ উধামপুর শ্রীনগর বারমুলা এই রেল লিঙ্ক প্রজেক্টের অন্তর্ভুক্ত। এই চেনাব ব্রিজের মূল লক্ষ্য কাশ্মীরকে গোটা ভারতবর্ষের সঙ্গে জুড়ে দেওয়া।
আসলে এই প্রজেক্টটির মাধ্যমে তৈরি হবে ভারতবর্ষের সবথেকে বড় ট্রান্সপোর্ট টানেল এবং ভারতবর্ষের রেলের প্রথম কেবিন ব্রিজ। কাশ্মীরকে ভারতের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে এই এলাকায় চাষবাস এবং শিল্প দারুণ উন্নতি লাভ করবে। শীতকাল এলেই কাশ্মীরের বেশিরভাগ এলাকা বরফে ডুবে থাকে, তখন চাইলে কাশ্মীরে পা রাখা যায় না পর্যটকের। কিন্তু এই চেনাব ব্রিজ যদি তৈরি করা হয়, যার ফলে সারা বছর সমস্ত ওয়েদার কন্ডিশনে কাশ্মীরে ঘুরতে যেতে পারবেন ট্যুরিস্টরা। এতে কাশ্মীরের ট্যুরিজম শিল্প দারুণভাবে উন্নতি লাভ করবে। মূলত কাশ্মীরের রিয়াসি জেলার বাক্কাল এবং কাউরি নামক দুটি টাউনের মধ্যে গড়ে উঠেছে চেনাব ব্রিজ। এই ব্রিজটির মাধ্যমে সরাসরি ট্রেনে চেপে দিল্লি থেকে শ্রীনগরে যেতে আর কোনো বাধাই থাকবে না। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই ব্রিজের বিষয়ে ডিটেলসে। নদীর জল থেকে 1178 ফিট উঁচুতে ঝুলে থাকা এই ব্রিজটি মূলত 4314 ফুট দীর্ঘ। এই ব্রিজটিকে মোট 17টি ভাগে তৈরি করা হয়েছে, যার সবচেয়ে দীর্ঘ ভাগটি তৈরি হয়েছে 1532 ফুটে। আইফেল টাওয়ারের থেকে 114 ফুট উঁচু এই চেনাব ব্রিজ। বর্তমানে পৃথিবীর সব থেকে উঁচু রেলওয়ে ব্রিজ হচ্ছে এই চেনাব ব্রিজ। মাটির নিচে প্রায় 305 ফুট গভীরে তৈরি করা হয়েছে এই ব্রিজটির মূল ভিত। Konkona railway department of infrastructure এবং ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ইঞ্জিনিয়াররা মিলে ডিজাইন করেছে এই ব্রিজটি। শাপুরজির পালনজিক গোষ্ঠীর কোম্পানি আপকোস ইনফ্রাস্ট্রাকচার প্রায় 300 জন টপ ক্লাস ইঞ্জিনিয়ার এবং 1300 জন শ্রমিক মিলে দিন রাত পরিশ্রম করছেন এই ব্রিজটি তৈরি করার জন্য। এই চেনাব রেলওয়ে ব্রিজ হিমালয়ের ভূকম্পীয় প্রবণ এলাকায় পাথর কেটে পিলার বসিয়ে অত উঁচুতে ভারী ভারী যন্ত্রপাতি তুলে নিয়ে গিয়ে ব্রিজ তৈরি করাটা অতটা সহজ কাজ ছিল না। তাছাড়াও সমুদ্রপৃষ্ঠ থেকে অতটা উঁচুতে কনস্ট্রাকশন সরঞ্জাম পৌঁছে দেওয়াটা একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। আর তার উপর আবার খারাপ আবহাওয়া। আসলে জম্মু কাশ্মীরে এই অঞ্চলেতে আমরা দেখতেই পাই যে কখনো কখনো তাপমাত্রা -10 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, আবার কখনো কখনো তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস প্রখর রোদে গায়ের চামড়া পুড়িয়ে দেওয়া মতো রোদে পরিণত হয়। এত প্রতিকূল পরিবেশে দলবদ্ধভাবে কাজ করে ভারতবর্ষের ইঞ্জিনিয়ার এবং শ্রমিকরা একটা অসাধ্য সাধন করে দেখিয়েছে। বন্ধুরা, এই হাইয়েস্ট চেনাব ব্রিজটির মূল আকর্ষণ কি সেটা কি আপনারা জানেন?
আসলে এই হাইয়েস্ট চেনাব ব্রিজটির মূল আকর্ষণ হলো এটির আর্চ, অর্থাৎ অর্ধবৃত্তাকার এই স্ট্রাকচার। নদীর দুই পারে পিলার বসিয়ে ক্রেন আর তার মধ্যে এই আর্চটাকে কমপ্লিট করতে ইঞ্জিনিয়ারদের প্রায় 2 বছর 7 মাস সময় লেগে গিয়েছিল। প্রায় 28,000 মেট্রিক টনের high tension steel, 66,000 cubic metre concrete এবং 80 লক্ষ কিউবিক এক্সকাভেশনের মাধ্যমে গড়ে তোলা হয়েছে এই ব্রিজটাকে। বন্ধুরা, আপনারা জানলে চমকে যাবেন যে আইফেল টাওয়ারের চেয়েও 3 গুণ বেশি স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজটি। বন্ধুরা, এই ব্রিজটি তৈরির কাজ 2002 সালে শুরু করা হয়েছিল আর গত 20 বছর কঠোর পরিশ্রমের পর অবশেষে 2022 সালে এই চেনাব রেলওয়ে ব্রিজটি সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে ভারতীয় ইঞ্জিনিয়াররা। তারপর আরও গত 2 বছর এর উপর রেল লাইনের পাতের কাজ শুরু হয়। রেল ইঞ্জিনিয়াররা এর উপর পাতের কাজ শুরু করে। এই গোটা ব্রিজটা, যার উপর একটাই মাত্র সিঙ্গেল রেলওয়ে ট্র্যাক বসানো হয়েছে, আপাতত প্রায় 100 কিমি প্রতি ঘন্টায় গতিবেগে এই চেনাব ব্রিজের উপর দিয়ে ছুটে চলবে বন্দে ভারত এক্সপ্রেস। ইতিমধ্যে চেনাব ব্রিজের উপর থেকে একটি 8 কোচের মেমু ট্রেন ছুটে ট্রায়াল কমপ্লিট করে ফেলেছে। যেহেতু কাশ্মীর অঞ্চল থেকে মাঝে মধ্যেই জঙ্গিরা আক্রমণ করে এবং এই ধরনের খবর আসে, তাই এই চেনাব ব্রিজটিকে জঙ্গি আক্রমণের হাত থেকে বাঁচাতে ঘিরে ফেলা হয়েছে গভীর নিরাপত্তা বলয়। 63 মিলিমিটার মোটা এবং 780 মিটার দীর্ঘ স্পেশাল ব্লাস্ট প্রুফ স্টিল এবং কংক্রিট দিয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা চেনাব রেলওয়ে ব্রিজটাকে। মোট 126টি ডেঞ্জার সেন্সার লাগানো হয়েছে এই ব্রিজটির গায়ে, যা বিপদ বুঝলেই অ্যালার্ম বাজিয়ে সংকেত দেবে। আর এর আশেপাশে 150টি হেলিকপ্টারের মাধ্যমে অনবরত মনিটরিং চলবে বলে দাবি করা হয়েছে। তাই কোনো জঙ্গি সংগঠন যদি এতগুলো মানুষকে, এতগুলো বছরের সমবেত পরিশ্রমকে এক মুহূর্তে ধূলিসাৎ করার কথা ভাবে, তাহলে সেই প্ল্যান ইতিমধ্যেই জল ঢেলে দিয়েছে চেনাব সিকিউরিটি অফিসাররা। তাই আপাতত সারা বিশ্ব অপেক্ষা করছে যে কবে আনুষ্ঠানিকভাবে যাত্রী বোঝাই করা ট্রেন চলতে শুরু হবে এই চেনাব ব্রিজের উপর দিয়ে। আর সেই দিন ভারতবাসীরা গোটা পৃথিবীর বুকের সামনে বুক ফুলিয়ে বলতে পারবে, আমাদের দেশের ইঞ্জিনিয়াররা বিদেশি ইঞ্জিনিয়ারদের থেকে কোনো অংশে কম নয়। আমরা কম খরচে এমন সব জিনিস বানাতে পারি যা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেয়, তা সে চন্দ্রযানই হোক কিংবা চেনাব ব্রিজ। আমরা তো ইতিমধ্যে পৃথিবীর সবচেয়ে উঁচু চেনাব ব্রিজ রেলওয়ে নিয়ে গর্ব অনুভব করছি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনাদের আশেপাশের মানুষদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও বুঝতে পারে যে আমাদের এই ভারতবর্ষ আশেপাশের দেশগুলোর থেকে কতটা এগিয়ে রয়েছে। তো দেখা হবে এমনই কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।